আরে লোগোটা নামান না। জয় বাংলা, জয় বাংলা। বাঙালি মহিলাকে মারধর করা জয়ন্ত সিং এর গ্রেপ্তারির দাবিতে বাংলা পক্ষ লড়ছে।
জয়ন্ত সিং এর গ্রেপ্তারের দাবিতে তিন সাত দু হাজার চব্বিশ তারিখে সন্ধ্যে সাতটায় বেলঘড়িয়া থানায় বিক্ষোভ কর্মসূচি করলেন বাংলা পক্ষ। বেলঘড়িয়া থানা এলাকার বাঙালি ছেলে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বহিরাগত ক্রিমিনাল জয়ন্ত সিংয়ের আক্রমণের ফলে। বহিরাগত আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে আজ তিন জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটার সময় বেলঘড়িয়া থানায় অভিযান করবে বাংলা পক্ষ। কামারহাটি অঞ্চলের জনবিন্যাস ক্রমশ পরিবর্তন হচ্ছে। কামারহাটি অঞ্চল ক্রমশ বহিরাগত দুষ্কৃতীদের অবাধ বিচরণ ক্ষেত্রে পরিণত হচ্ছে। এর ফলে এলাকার বাঙালিদের আতঙ্কের মধ্যে পড়তে হচ্ছে। এই ঘটনা বহিরাগত অপরাধীদের অপরাধ প্রবণতার চূড়ান্ত প্রতিফলন। বেলঘড়িয়া থানা এলাকায় অভিযুক্ত বহিরাগত দুষ্কৃতী জয়ন্ত সিংয়ের হামলায় আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে বাঙালি ছাত্র। ছাত্রটিকে বহিরাগত সমাজবিরোধীর আক্রমণ থেকে বাঁচাতে গিয়ে গুরুতর আঘাত পেয়েছেন তার মা। তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা গেছে। বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাদের বদান্যতায় জয়ন্ত সিংয়ের মতো বহিরাগত অপরাধী লালিত পালিত হচ্ছে। এই ঘটনায় এলাকার বাঙালিদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এলাকার বাঙালিদের সাথে নিয়ে থানায় গিয়ে অভিযুক্ত বহিরাগত অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানালেন বাংলা পক্ষ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
চলো আজ এই কামারহাটিতে এই গঙ্গার পার বরাবর এবং বিভিন্ন জায়গায় বহিরাগত ক্রিমিনালদের বাড়বাড়ন্ত বাড়ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বাইরের রাজ্য থেকে এসে এখানে ফুটপাত সরকারি জায়গায় জবরদখল করছে। তার সঙ্গে সঙ্গে কামারহাটি হোক, ব্যারাকপুর হোক, কাকিনাড়া হোক, সমস্ত জায়গায় টিটাগড় হোক, বহিরাগত বিহার ইউপির ক্রিমিনাল বাড়ছে। কদিন আগে বেলঘড়িয়ায় বাঙালি ব্যবসায়ীর ওপর গুলি চলেছে। দুদিন আগে বাঙালি ছেলে এবং তার মাকে জয়ন্ত সিং সে মেরে হসপিটালে ভর্তি করে দিয়েছে। এই জয়ন্ত সিংদের বাংলায় রমরমা বাড়ছে কি করে? একটা ছবি বেরিয়েছে, সে গুলি বন্দুক নিয়ে একসঙ্গে শুয়ে আছে। এটা কি মুঙ্গের? এটা কি মির্জাপুর? এটা কি গ্যাংস অফ ওয়াসেপুর? এদের রাজনৈতিক ছত্র ছাওয়ায় সে বিধায়ক হোক, একবার বিধায়ক বলছেন সাংসদের দোষ, সাংসদ বলছেন বিধায়কের দোষ। আমরা এসব চিনি না। বাংলা পক্ষ বলছে বাঙালি আক্রান্ত, এর থেকে বড় কথা বাংলায় কিছু হয় না। বাঙালি যখন আক্রান্ত হবে, এই বাংলা যারা ভূমিপুত্র যারা আক্রান্ত হবে, এই গুন্ডা ক্রিমিনাল বহিরাগতদের দ্রুত শাস্তি চাই। দুদিনেও কেন জয়ন্ত সিং ধরা পড়েনি? আমাদের বাংলার পুলিশ প্রশাসন তো যথেষ্ট দক্ষ, তাহলে কেন ধরা পড়ছে না? কার অঙ্গুলির হেলনে তিনি বাইরে আছেন? তিনি বিহার পালিয়ে গেছেন, সে কি ইউপি পালিয়ে গেছে? তাকে যেখান থেকেও ধরে আনতে হবে এবং জেলের পিছনে ঢোকাতে হবে। এই দাবিতে বাংলা পক্ষ লড়ছে। কৌশিক মাইতি, বাংলা পক্ষর সাংগঠনিক সম্পাদক।
নাম কি?